আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা দেশ দেশান্তর থেকে এবং বাহির থেকে যারা দেখতেছেন, আমি আজকের এই ভিডিওটা বাইকুনুর জাতের আঙ্গুর নিয়ে প্রতিবেদনটা দিচ্ছি। ভিডিওটা না টেনে বিস্তারিত ফুল ভিডিওটা দেখবেন, কারণ দেখার মধ্যে জানার মধ্যে অনেক কিছু বোঝার আছে, জানার আছে। তাই ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এটা হইতেছে আপনার বাইকুনুর চারা, আঙ্গুর আঙ্গুরের চারা। আমি চারটা চারা ছত্রিশশো টাকা দিয়ে নিয়ে আসছিলাম রাজশাহী থেকে। এই চারার বয়স হইতেছে আপনার তিন মাস। তিন মাসে দেখেন এখানে এই গোড়া থেকে কতটুক দূরে গেছে এবং চতুর্থ ছত্রিশে এত সুন্দর গ্রোথ। আসলে বাংলাদেশের বাইকুনুর চারার আপনার অনেকটা ডেভেলপ হয়েছে এবং অত্যন্ত একটা পরীক্ষিত ফল। অন্যান্য আঙ্গুরের চারার সাথে, আঙ্গুর গাছের সাথে বাইকুনুরের গুণাবলী অনেক এবং এটা বাংলাদেশের আবহাওয়া অনেকটা ম্যাচুরেট হয়েছে, ম্যাচুরেট। আর বাইকুনুর সাধারণত প্রথমত আপনার সবুজ কালার থাকে, তারপর যখন পাকে লাল টুকটুকে হয়ে যায়। আর বাইকুনুরটা হইতেছে আপনার দেশের আবহাওয়ার সাথে খুব সুন্দর মিল খাইছে। এটা একটু অত্যন্ত পরীক্ষিত। আমার এখানে চার পিস আছে বাইকুনুর আঙ্গুর জাতের। তো চব্বিশ জাতের চাষ করছি আমি, চব্বিশ জাতের আঙ্গুর। তো চব্বিশ জাত, তার মধ্যে বাইকুনুরটা হইতেছে একটা জাত। আসলে বাইকুনুরের চারার বাংলাদেশে যেভাবে পরীক্ষিত হয়েছে, এটা আপনার একশো মধ্যে একশো পার্সেন্টই আপনি এই চারা লাগাইতে পারবেন। বাইকুনুর বাংলাদেশের আবহাওয়া কৃষককে কখনো ঠকায় না, ঠকাবেও না। এটা অত্যন্ত একটা ভালো মানের চারা।
এখানে এই যে আমি এখান থেকে সাত ফিট উপরে উঠছে মাচায়, তারপর চার ফুট এদিকে আমি কেটে দিছি ডোকাটা। কাটার পরে এদিকে দেখেন সাড়ে তিন ফুট ব্রাঞ্চ, আর এদিকে দেখেন সাড়ে তিন ফুট ব্রাঞ্চ। এটা সাধারণত ফেব্রুয়ারির প্রথমে আমি এখানে দুটা করে গিট রাখবো, প্রত্যেকটা ডালের ব্রাঞ্চের দুটা করে গিট রাখবো। দুইটা করে গিট থেকে আবার দুইটা কুশি বেরোবে, তখন সেখানে ফল আসবে। এই বছরই আশা রাখছি যে বাইকুনের ফল, কারণ এটা ছয় মাসেই ফল আসে। বাইকুনের জাত ভালো এবং উন্নত মানের, এটা বলার আর অবকাশ নাই। মোটামুটি যারা বাইকুনুর ছাদ বাগানে করছেন এবং বাণিজ্যিকভাবে করছেন, প্রত্যেকেই বাইকুনুরের ব্যাপারে বোঝার কিছুই নেই। তারা প্রত্যেকেই বলছে যে বাইকুনুর ভালো এবং মিষ্টতার দিক দিয়ে সর্বোচ্চ। বাজার থেকে যে আমরা আঙ্গুর খাই আর বাংলাদেশের আঙ্গুরের কোনো তফাৎ নাই, বরং বাংলাদেশের প্রায় জায়গায় দোআঁশযুক্ত মাটি, এটার জন্য উপযোগী, এখানে আরো ফল ভালো মিষ্টতা আসে। যাই হোক, আগামীতে আমি চিন্তা রাখছি আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমেই বেশ দুই থেকে আড়াইশো চারা আমি এখান থেকে রেডি করতে পারবো। তো চারার জন্য সময় হোক, আপনারা চারা কালেকশন করতে গেলে আমার কাছে যোগাযোগ করবেন। ইতিমধ্যেই অনেক আঙ্গুরের চারার চিন্তা ভাবনা নিচ্ছি রেডি করার জন্য, তো আপনারা যোগাযোগ রাখবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিবেন, যেন আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। এই প্রত্যাশা রেখে আমি খলিল মেম্বার আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম।